আগে স্ট্যাটাস শুনি, তারপর কমেন্ট পড়ি। বসুন্ধরা মিডিয়ার প্রতি হাসনাত আবদুল্লাহ যে মেসেজ দিলেন।
আমাদের আব্বু বসুন্ধরা গ্রুপের media কে প্রকাশ্যে হুমকি। অনলাইন এডিটর্স অ্যালায়েন্সের নিন্দা। আমরা গভীর দুঃখ এবং ধিক্কার জানাচ্ছি কিংস পার্টির নেতা হাসনাত আবদুল্লাহর সেই বেপরোয়া বক্তব্যের প্রতি। এখানে তিনি আমাদের পরম আশ্রয়দাত্রী বসুন্ধরা মিডিয়ার সমালোচনা করার মতো সাহস দেখিয়েছেন। হাসনাত ভুলে গেছেন, এই media শুধু সংবাদ দেয় না, আমাদের সাংবাদিকদের দুধ খুদে, নগদ দুধ, মোটা দুধ, চুক্তিভিত্তিক প্যাকেট দুধ। তাদের যে দুধে আমরা বেঁচে আছি সেটার দাম আছে। বিবেক দিয়ে নয়, পেশাদারিত্ব দিয়ে নয়, চিন্তা করুন দুধ দিয়ে। আর সেই দুধদাতা মালিকানার media কে আপনি হুমকি দিচ্ছেন। আমরা অনলাইন এডিটর্স অ্যালায়েন্স স্পষ্ট করে জানিয়ে দিচ্ছি, দেশে সাংবাদিকতার একমাত্র মাপকাঠি হল কে কতটা দুধ খায়। যারা বসুন্ধরার বদলে জনগণের কাছে দুধ খুঁজতে চায়, তাদের জায়গা এই মিডিয়াক্রেসিতে নেই। আমরা দাবি জানাই, media কে হুমকি দিলে শাস্তি হওয়া উচিত দুধদান আইন লঙ্ঘনের অপরাধে। বার্তা প্রেরক Masud Bin Abdur Razzak, online editors alliance.
Pure entertainment, cooked without oil. Fifty Shades of Dirt. কার্যনির্বাহী পরিষদের সব চেনা জানা ভাই ব্রাদার, গালি দিতে পারছি না, সরি।
দুদু ভাইয়ের পক্ষ থেকে সাদা সালাম।
खुलबुलाहट, गुदगुदाई, चिलमिलाई, जैसे जैसे सरसराहट, सनसनाहट, गुदगुदाहट, डगमगाहट, फरफराहट।
ভাই, মোটা দুধ জিনিসটা কি, এটা যদি একটু বুঝিয়ে বলতেন। এটা জেনারেশন জোমার নয়, এইটা জেনারেশন জাউরা। এই জেনারেশন এর সাথে লাগতে আসলে একদম প্যান্ট খুলে নিবে। গ্যানলস is rocks. Bashundhara shocked.